স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ। দেখো, বরিশাল বোর্ড 2023 সালে আমাদের HTML এই অংশ থেকে একটা প্রশ্ন আসছিল, যার উদ্দীপক কিন্তু আমাদের এখানে দেওয়া আছে। দেখো, প্রথমে আছে HTML body, UL LI Bangladesh, LI শেষ, UL শুরু হয়েছে, UL শেষ, বডি শুরু হয়েছিল, বডি এখানে শেষ, HTML শুরু হয়েছে, HTML শেষ। এ হচ্ছে আমাদের উদ্দীপক। এটা হচ্ছে দৃশ্যকল্প 1। আর এই যে আমাদের এটাকে বলা হয় সার্কেল, সার্কেল মানে হচ্ছে বৃত্ত। যখন এই বৃত্তটা ভরাট করা থাকবে এরকম, তখন সেটা হচ্ছে ডিস্ক, DISC। এখানে কিন্তু আমাদের এই ডিস্ক আসবে, আর বাকিগুলো দেওয়া আছে কি বৃত্ত। এটা হচ্ছে দৃশ্যকল্প 2। আর দৃশ্যকল্প 3-এ আর একটা জিনিস দেওয়া আছে abcollege.edu.bd image.jpg। এখন এই তিনটে উদ্দীপকের আলোকে আমাদের প্রশ্ন সমাধান করব। আচ্ছা, শুরু করা যাক। কতে দেখো, এই বরিশাল বোর্ড 2023 সালে কতে আসছিল যে আইপি অ্যাড্রেস কি। এখন আইপি অ্যাড্রেস হলো ইন্টারনেটে একটি নির্দিষ্ট যন্ত্রের ঠিকানা। সহজ কিন্তু একটা উত্তর, যে আইপি অ্যাড্রেস হলো ইন্টারনেটে একটি নির্দিষ্ট যন্ত্রের ঠিকানা। দেখো, খতে আসছে এই বরিশাল বোর্ড 2023-এ যে ইমেজ একটি এমটি এলিমেন্ট কেন, ব্যাখ্যা করো। এখন আমরা জানি যে ট্যাগের শুরু আছে, যে ট্যাগের শেষ নেই, তাকে এমটি ট্যাগ বলে। আমাদের এই ইমেজ ট্যাগের শুরু আছে, ইমেজ ট্যাগের কিন্তু শেষ নেই, এই কারণে কিন্তু এটাকে এমটি ট্যাগ বলে। এখন আমি যেভাবে বলতেছি সেভাবে লিখবা যে ইমেজ একটি এমটি ট্যাগ কারণ এর ক্লোজিং বা শেষ ট্যাগ নেই। আমি আবার বলছি কিভাবে লিখবা শুরু থেকে, যে ইমেজ একটি এমটি এলিমেন্ট কারণ এই ইমেজ ট্যাগের ক্লোজিং বা শেষ ট্যাগ নেই। ইমেজ ট্যাগের সিনট্যাক্স হলো এরকম লিখবা যে ইমেজ সোর্স সমান সমান ইনভার্টেড কমার ভিতরে URL inverted comma শেষ। এটা এখন আমি আবার বলতেছি, রিপিট করতেছি কিভাবে লিখবা। লিখবা যে ইমেজ একটি এমটি এলিমেন্ট কারণ ইমেজ ট্যাগের ক্লোজিং বা শেষ ট্যাগ নেই। ইমেজ ট্যাগের সিনট্যাক্স হলো, ওইটুক লেখার পরে এটা লিখবা যে ইমেজ সোর্স সমান সমান ইনভার্টেড কমার ভিতরে URL, আমাদের এই ট্যাগটা। আচ্ছা গেল। এখন এর নিচে লিখবা যে উপরোক্ত সিনট্যাক্স থেকে দেখা যায় যে ইমেজ ট্যাগের শুরু আছে, আবার এটাও লিখতে পারো যে উপরোক্ত সিনট্যাক্স থেকে দেখা যায় যে ইমেজ ট্যাগ একটা অ্যাট্রিবিউট বহন করছে কিন্তু এর শেষ ট্যাগ নেই, এই কারণে ইমেজ একটা এমটি ট্যাগ। ব্যাস এইটুকু লিখলেই হবে। দেখো গতে বলছে কি যে দৃশ্যকল্প 1, এ হচ্ছে আমাদের দৃশ্যকল্প 1 ব্যবহার করে দৃশ্যকল্প 2 পাওয়ার জন্য, দৃশ্যকল্প এটা পাওয়ার জন্য HTML code লেখো। আচ্ছা শুরু করা যাক। দেখো আমরা শুরুতে কি লিখবো, শুরুতে হচ্ছে আমাদের DOCTYPE doc type HTML। এটা কিন্তু একটা ভার্সন, এটা তুমি লিখলেও হবে না লিখলেও হবে, কিন্তু এখন প্রচলিত যে নিয়ম সেই অনুপাতে তুমি লিখে দেবো যে ডক টাইপ HTML। এরপর আমাদের কি আছে দেখো, এরপর আছে HTML, তারপরে কি লিখতে হবে বডি। আমাদের এ হচ্ছে বেসিক ট্যাগ। HTML এর পরে আমাদের কি আছে যে এখানে কি দেওয়া আছে বডি, বডি লিখলাম। এখন দেখো HTML তারপর হচ্ছে বডি, বডির পরে আমাদের কি আসবে UL। এখন দেখো UL OL এগুলো কেন আসে একটু বোঝাই দিই যে UL তারপর আছে কি OL। এখন দেখো UL এর ইংরেজিটা হচ্ছে আনঅর্ডার লিস্ট, ইউতে হচ্ছে আনঅর্ডার আর এল এতে হচ্ছে লিস্ট, আর হলো ও এতে হচ্ছে অর্ডার লিস্ট। এখন কখন তুমি UL আর কখন OL use করবে এটা বোঝো যে আমাদের এখানে দৃশ্যকল্প একের এই জায়গায় কোনো সিরিয়াল দেওয়া নাই, যে A B C D এরকম যদি সিরিয়াল থাকে সেই ক্ষেত্রে আমাদের হচ্ছে OL। আবার A B C ডির জায়গায় যদি থাকতো রোমান সংখ্যা 1 2 তাতেও OL। আবার যদি ইংরেজিতে 1 2 থাকতো, সহজ কথায় যদি সিরিয়াল থাকে সেই ক্ষেত্রে OL, আর সিরিয়াল বাদে অন্য কিছু যেমন স্কোয়ার থাকতে পারে, বর্গ থাকতে পারে। আর এই যে যে আমাদের হ্যাঁ এই যে দেখো বৃত্তটাকে কি করছে ভরাট করছে, এটাকে বলা হয় ডিস্ক। অর্থাৎ সিরিয়াল বাদে যা থাকবে সেই ক্ষেত্রে হচ্ছে UL, UL হচ্ছে আনঅর্ডার লিস্ট, এই কারণে আমাদের UL আসলো এখানে। আচ্ছা এখন দেখো এখন আমাদের আসতেছে কি যে UL। আচ্ছা UL আসলো। এখন দেখো যে UL এর পরে আমাদের UL হচ্ছে আনঅর্ডার লিস্ট, এই আনঅর্ডার লিস্টের ভিতরে আমাদের কিন্তু LI আসবে। এই LI হচ্ছে কি লিস্ট আইটেম, UL হচ্ছে আনঅর্ডার লিস্ট, OL হচ্ছে অর্ডার লিস্ট, আর LI তে হচ্ছে কি লিস্ট আইটেম। তাহলে UL এর ভিতরে আছে লিস্ট আইটেম। এখন দেখো এটা করি, তাহলে আমাদের এই জায়গায় আসবে কি LI, LI এর ভিতরে এখন দেখো এই যে আবার এইটা আছে কি বৃত্তটা সম্পূর্ণ ভরাট করা আর এটা শুধু বৃত্ত আছে, সেই ক্ষেত্রে পার্থক্য UL type, type দিবা UL type সমান সমান ইনভার্টেড কমার ভিতরে এটা হচ্ছে ডিস্ক, DISC, বুঝতে পারছো? তাহলে LI type সমান সমান ইনভার্টেড কমার ভিতরে এটা আছে ডিস্ক। এখন এটা কি আছে দেখো বাংলাদেশ, এখানে লিখে দেবো বাংলাদেশ।
আচ্ছা এলআই শুরু হয়েছিল, এলআই কি হবে? শেষ হবে। হ্যাঁ, এরপরে দেখো পরেরটা আছে কি বৃত্ত, তাহলে এটা হচ্ছে লিস্ট আইটেম। একটা জিনিস মনে রাখবা যে এই সবগুলো হচ্ছে আইটেম, লিস্ট আইটেম। তাহলে এই জায়গায় এলআই টাইপ, টাইপের ভিতরে এটা আসবে কি সার্কেল, CIRCLE, এটা ইনভার্টেড কমার ভিতরে থাকবে। এখন আছে কি ঢাকা, ঢাকা এলআই শুরু হয়েছিল, এলআই কি হবে? শেষ। এরপরে দেখো এলআই, এবার টাইপে কি সবগুলা বাকি নিচের সবগুলা কি আছে বৃত্ত, তাহলে UL type CIRCL এই সার্কেল ইনভার্টেড কমা দেব। আচ্ছা, এরপর আছে কি রাজশাহী, এলআই শুরু হয়েছিল, এলআই শেষ। পরেরটা দেখা আছে সিলেট, আবার এলআই TYP type, এটা কি সার্কেল বৃত্ত দেওয়া আছে, তাহলে ইনভার্টেড কমা। এখন দেখো সিলেট আছে SYLHEC, LI শুরু হয়েছিল, এলআই কি আছে শেষ আছে, শেষ করবা। এরপর আছে খুলনা, LI type Khulna, LI শুরু করছিলাম, এলআই শেষ করবা। এখন দেখো আমাদের এই HTML এর কিছু ট্যাগ আছে, সামান্য কিছু ট্যাগ আছে যা শুরু আছে কিন্তু শেষ নাই, আর বাকি প্রায় সব ট্যাগেরই শুরু আছে শেষ আছে। এখন দেখো আমাদের ইউএল আমরা নিচ থেকে শেষ করতে করতে যাবো। ইউএল শুরু হয়েছিল, ইউএল কি করব শেষ করব। এরপর আছে কি বডি শুরু হয়েছিল, বডি শেষ করব। এরপর HTML শুরু হয়েছিল, HTML শেষ করব। এ হচ্ছে আমাদের গ শেষ, করলে 3। দেখো সর্বশেষ প্রশ্ন ঘতে আসছে দৃশ্যকল্প 2, এ হচ্ছে আমাদের দৃশ্যকল্প 2, ও দৃশ্যকল্প 3, এ হচ্ছে দৃশ্যকল্প 3 ব্যবহার করে নতুন একটি ওয়েব পেজ তৈরি করার জন্য HTML code লেখো। দৃশ্যকল্প 2 এবং দৃশ্যকল্প 3 এই দুটোই ব্যবহার করতে হবে। আচ্ছা শুরু করা যাক। দেখো আমাদের শুরুতে কি হবে, দেখো সর্বশেষ প্রশ্ন ঘতে বলছে দৃশ্যকল্প 2 ও দৃশ্যকল্প 3 ব্যবহার করে, এ হচ্ছে আমাদের দৃশ্যকল্প 2 আর এটা হচ্ছে দৃশ্যকল্প 3 ব্যবহার করে নতুন একটি ওয়েব পেজ তৈরি করার জন্য HTML code লেখো। আচ্ছা এখন শুরু করা যাক। দেখো Doc type HTML। এরপর হচ্ছে আমাদের শুরুতে কি আছে দেখো, HTML body. আচ্ছা, এখন এরপর আমাদের আসবে কি ইউএল। এখন ইউএল কেন আসছে এর আগেই তোমাদের বুঝিয়েছি যে ইউএল হচ্ছে কি আনঅর্ডার লিস্ট। এই ইউএল এর ভিতরে দৃশ্যকল্পের দুই এর ভিতরে বাংলাদেশ, ঢাকা, রাজশাহী, সিলেট, খুলনা, এগুলা কিন্তু লিস্ট আইটেম। এখন হবে কি এলআই। আচ্ছা দেখো এলআই দিলাম। আচ্ছা এখন এলআই এর ভিতরে আবার দেখো যে এটা আছে কি ডিস্ক আর এগুলো আছে কি বৃত্ত। তাহলে এখানে লিখবো যে এলআই টাইপ সমান সমান ইনভার্টেড কমার ভিতরে ডিআইএসসি ডিস্ক। আচ্ছা এখন আমাদের কি আছে বাংলাদেশ, বাংলাদেশ লিখলা, এলআই শুরু হয়েছিল, এলআই কি হবে শেষ হবে, যা শুরু আছে তার শেষ আছে। আচ্ছা এরপর লিখলাম এলআই, তারপর এটা যাবে কি টাইপ, এটা আছে কি দেখো শুধু ঢাকায় আছে বৃত্ত, লেখা হবে সার্কেল ঢাকা, এলআই শুরু হয়েছিল এলআই শেষ। এরপর দেখো আবার এলআই টাইপ সমান সমান সবগুলাই কিন্তু আমাদের সার্কেল, CIRCLE circle. এখন হচ্ছে কি রাজশাহী, রাজশাহী এলআই শুরু হয়েছিল, এলআই কি হবে শেষ। এরপর দেখো এলআই টাইপ সমান সমান পরেরটাও সিলেটেও সার্কেল, সিলেট এলআই শুরু হয়েছিল, এলআই কি হবে শেষ। এরপর আছে সর্বশেষ খুলনা, LI type circle Khulna, LI শুরু হয়েছিল, এলআই শেষ। এখন দেখো ইউএল শুরু হয়েছিল, ইউএল শেষ। এখন একটু বুঝতে হবে যে ইউএল শুরু করছি, ইউএল শেষ। এই যে যতটুক জায়গা, এই যে আমাদের এই জিনিসটুকু, এটুকু কিন্তু ইউএল এর ভিতরে, আনঅর্ডার লিস্টের ভিতরে। আর এটা হচ্ছে লিস্ট, আনঅর্ডার লিস্টের ভিতরে হচ্ছে লিস্ট আইটেম। এই কারণে ইউএল শুরু করছি, আমাদের তথ্যগুলো শেষ, ওই ইউএলটা শুরু হয়েছিল, ইউএলটা শেষ করছি। এখন দেখো এই জায়গায় বলছে যে দৃশ্যকল্প 3 ব্যবহার করে, দৃশ্যকল্প আমরা 3-এর দিকে যদি তাকাই দেখো তোমরা যে abcollege.edu.bd, এটা হচ্ছে একটা ওয়েবসাইট। এই জায়গায় ক্লিক করলে একটা ওয়েবসাইটের ভিতরে আমরা ঢুকতে পারবো। সেই কারণে আমাদের যদি ওয়েবসাইটের কথা থাকে সেই ক্ষেত্রে আসবে কি, আচ্ছা দেখো এ ট্যাগ, তাহলে এখানে আসবে কি এ হিরিপ সমান সমান, আচ্ছা দেখো ইনভার্টেড কমার ভিতরে কি আসবে, ওই যে যতটুকু আছে এইটুকু। তাহলে আসতেছে কি যে A B college.edu.bd। আচ্ছা, এখন দেখো, এখন আমাদের আছে কি, আচ্ছা এবি কলেজ, এই জায়গা দিব এবি কলেজ, এটা শুরু হয়েছিল, এটা কি হবে, শেষ হবে। আচ্ছা, এখন দেখো আবার image.jpg আছে, এর জন্য কি ইমেজের ট্যাগটা যেটা আছে সেটা আনবা। আচ্ছা, এখন দেখো আমাদের image.jpg আছে, এর জন্য কি করতে হবে, আলাদা আরেকটা করতে হবে। আচ্ছা, আমি এতটুকু জায়গায় করি, নিচে ধরতেছে না। এখন দেখো এই জায়গায় আসবে কি ইমেজ সোর্স সমান সমান ইনভার্টেড কমার ভিতরে কি আসবে, দেখো image.jpg, বুঝতে পারছো? আচ্ছা, image.jpg। আচ্ছা, এখন আমাদের কি আসবে, এই জায়গায় আমাদের এই হিরিপ দিয়ে গেল এইটুকু, এরপরে ইমেজটা গেছে, এইবার ইউএল তো শেষ আগে হয়ে গেছে, এখন কি শেষ হবে, বডি শেষ। আচ্ছা, এরপর আছে কি HTML শেষ। ব্যাস, এইটুকু করলে আমাদের 4-এ 4 নাম্বার পাবো তোমরা।